হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আর এখন আমি ঠান্ডার জন্য সোয়েটার চাদর পরে নিয়েছি। আর এই যে এখন চা খাবো। চাটা দেখুন, বিস্কুট আর চা। আর ওই যে টিভি দেখতাছি। আর ওইদিকে এহে করা মানুষটা হলো আমার ভাই, আর এই যে আমার মা। সন্ধ্যা হয়ে গেছে, চাটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে আপনাদের সাথে। আমি সবের আগে চা নিয়েছি, আর দেখুন মার আগে চা খাওয়া কমপ্লিট, আমার চা এখনো কমপ্লিট হওয়া নাই। মুড়ি আছে, এদিকে চাও আছে। এই যে আমি, আমার এখনো চা খাওয়া হয় নাই। আর এই যে মা খাওয়া লওয়া হয়ে একবার টিভি দেখতেছে আরামসে। সিরিয়াল সিরিয়াল না দেখলে তো হয় না সন্ধ্যার সময়। জলসা মুভিজ আর জলসা, এই দুটো তো দেখবই। হ্যালো বন্ধুরা, চা খাওয়া হয়ে গেল। আর এখন আমি বসে আছি। আর এই যে আমার মা, মা আজকে রাত্রে কি রানবে? হাসে কেন বুঝি না তো। আজকে রাতে কি রানবে?
ডাইল আর আলু ছানা।
বন্ধুরা, আমার মা বলে আজকে ডাল আর আলু ছানা বানাবো। কে কে ভালোবাসেন ডাল আর আলু ছানা বলবেন, আমি তো সেই ভালোবাসি। আর তার সাথে একটা ডিম আমলেট হলে তো আরো ভালো লাগে, সেই ভালো লাগে। আপনাদের কার কার ভালো লাগে বলবেন। হ্যালো বন্ধুরা, আমার মা একটু ফানি করলো। আর মা আলু ছানা আর ডাল বানাবে না, আমার মা ডাল বানাবে, আলু ভাজা বানাবে আর ডিমের তরকারি বানাবে, এটাই মেন কথা। আর ওটা এমনি বললো, জাস্ট মজা করলো, আর কিছু না। কিছু মাইন্ড করবেন না। একটু ঠাট্টা হলো, একটু ফুর্তি হলো, এটাই তো ভালো লাগে না লাইফে। আর কি আছে, এটুকুই তো ভালো লাগা। হ্যালো বন্ধুরা, আজকে জানুয়ারি 3 তারিখ, আর আজকে আমি কোনো ব্লগ দিনে করি নাই। রাত্রে আমি আমাদের বাড়িতে এসেছি। এসে এমনি আমার মা কি কি করছে ওগুলাই তোমাদেরকে দেখাবো। আমার মা এখন কি করছে, চাল ঝাড়ছে, ভাত বসাবে। আর এখন বাজে 8:30। যে আমার মা রান্নাঘর, আর ওখানে ফিল্টারে জল বসিয়েছে, জলটা পড়লে ওই রান্না করবে। আর এখানে চা খাওয়া হয়েছিল, বাসনগুলো এখানে ধোয়া দেওয়া হচ্ছে, পরে ধোয়া হবে। আর দেখবেন আপনারা। আয়া পড়ছো? আমার বাবা এসে পড়েছে, এই যে আমার বাবা, এই যে আমার মা ডাল ভাত বসিয়ে দিয়েছে। আর এখন আমরা চলে যাব, কারণ আমার বর এসে পড়েছে, এখন আমি চলে যাব।
যে আমার বর, আমার বাবা এসে এখন টিভি দেখতাছে, বড় বসে আছে, আর যে মা আসলো।
আজকের জন্য ব্লগটা এখানে শেষ।